Hey guys, good morning. তো চলো তোমাদের সাথে আজকে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। তো আমি আগে যেমনটা বলেছিলাম আমার ননদের ছেলের বিয়ে, তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তার জন্য দেখো সকালবেলা চলে এসেছি, স্নান টান করে একটুখানি রেডি হয়ে ননদের বাড়িতে চলে এসেছি। আর দেখলাম বেশ সাজিয়ে দিয়েছে বাড়িটা। তো এসেই এই যে খাবার রেডি করছিলাম আমি আর আমার ছোট ননদ মিলে।
রাখা উচিত। কি বলেন ঘাট বাবা, আরে কালচার বলছেন, কি বলছেন আপনি?
দিদি আছে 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 আছে। ঠিক আছে, সব হয়ে গেছে, রেডি। মিষ্টিটা সামনে দে, সামনে দে। আরে বোকা, তো সামনে দে। আর হ্যাঁ ব্যাস, আরও সাজাতে করার দরকার নেই, যা অবস্থা। না না না, এখানে করা যাবে না, বেশ ছাড় না।
বড্ড তিড়িং বিড়িং লোক। হ্যাঁ তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। দেখো ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। প্রথমে দেখো শাক ভাজা, স্যালাড, আলু ভাজা দিয়েছে। তারপরে এই যে একটু ঢং করছি বসে বসে, কারণ এই টুকটুক করে খেতে লাগলাম। আর হ্যাঁ, আমি আমার ননদের ছেলেদের বিয়ের কথা বলছি, কিন্তু ও কি বলবো আমার ভাই হয়, কারণ আমাকে দিদি বলে ডাকে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এটা মজা, যা ইচ্ছা খেতে পারো, মজা আছে।
মহারাষ্ট্র থেকে মারাঠির লোক। চলো
মহারাষ্ট্র থেকে মারাঠি লোক।
তারপরে দেখো চলে এসছে প্লেন রাইস। প্লেন রাইসের সাথে ছিল মুগের ডাল, সবজি দিয়ে মুগের ডাল, আর এই যে লেবু দিয়ে আর এই ঝুরঝুরে আলু দিয়ে, আহা কি ভালো লাগে গরম গরম ভাত। ভাতটা ভীষণ গরম ছিল। তো তারপরে ছিল এঁচোড়ের তরকারি, দেন ছিল এটা ছিল পাবদা মাছ, ঠিক আছে, পাবদা মাছটা খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখো অনেকটা পরে এসে আবার বেগুন ভাজা, আলু ভাজা দিয়ে গেল। তো যাই হোক এটাও খেলাম। তো প্রথম থেকে পাঁচ রকমের যে ভাজা সেটা দেওয়া হয়নি, মানে ওই আলু ভাজা আর শাক ভাজা দেওয়া হয়েছিল। তারপরে দেখো পরপর বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তো এগুলো পরপর দিতে থাকলো। তো যাই হোক, কী বলবো, আইবুড়ো ভাতটা বিয়ের আগের দিন হয়, তো তার জন্য এইটা বিয়ের আগের দিন রিচুয়াল ছিল আইবুড়ো ভাত। তো এই আর কি, চলো।
তারপরে ছিল দই কাতলা। ওহো রিয়েলি দই কাতলাটার টেস্ট ভীষণ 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 টেস্টি ছিল। কাতলাটা খুব টাটকাও ছিল আর টেস্টটাও খুব ভালো ছিল। তারপরে এই যে কাঁচা আমের টক মিষ্টি চাটনি আর পাঁপড়। আমার মতো এরকম পাঁপড় দিয়ে চাটনি খেতে কে কে পছন্দ করো বলো তো। যাই হোক, তারপরে একটুখানি সবাই আড্ডা মারছিলাম। দেন সন্ধেবেলা এই যে সন্ধে হয়ে আসছে, আমরা লাইট জ্বেলে আমাদের ফটোশ্যুট চলছে, বুঝলে তো। এই যে ক্যামেরাম্যান রয়েছে আর আমরা পোজ দিচ্ছিলাম ফটোশ্যুটের জন্য, ঢং করছিলাম। তো চলো এখানেই আজকে অফ করছি।